Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
Good morning বন্ধুরা, অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম Mampi Ghorkonna vlog-এ। সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি। অনেক দিন পর ভিডিও দিচ্ছি, বড় ভিডিও। তো 2-3 দিন ভিডিও দিতে পারিনি, মিনি ব্লগই দিয়েছি, কেননা এত গরমে ভালো লাগছে না কিচ্ছু, না ভিডিও বানাতে না নিজের সংসারে কাজকর্ম। যেটুকু পারছি তাড়াতাড়ি করে করে ফেলার চেষ্টা করছি, যাতে রান্নাবান্না করে নিয়ে সমস্ত কাজ সেরে নিয়ে একটু ফ্যানের নিচে বসতে পারি। আর আপনারা তো বুঝতেই পারছেন আমাদের টিনের ঘর, সেই জন্য ভীষণ গরম। রাত হলে কোনো অসুবিধা হয় না, রাত্রিবেলায় নিশ্চিন্ত মনে ঘুমানো যায়, কেননা বিকেলবেলায় আস্তে আস্তে টিনটা ঠান্ডা হয়ে যায়, সেই জন্য রাত্রিবেলায় কোনো অসুবিধাই হয় না, নিশ্চিন্ত মনে ঘুমানো যায়। আর দিনের বেলাতেই একটু কষ্ট, কিন্তু সব কিছু মানিয়ে নিয়ে চলাটাই আমার মনে হয় যে ভালো বা স্নেহ। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। এখন আমি সংসারের কাজকর্ম করছি। বরমশাইকে সকালবেলায় চা দিয়েছি, একটু মুড়ি দিয়েছি, খেয়েও ও কাজে বেরিয়ে গেছে। এই গরমে বরমশাই সকালে কিছু খাবার নিচ্ছে না, শুধু জল মুড়ি খেয়েই থাকছে, কেননা ওরও ভালো লাগছে না। যে বাড়িতে কাজে যায় সেখানেও কত গরম লাগে, কেউ তো আর পাখা চালিয়ে দেয় না, কিন্তু কি করবে এই গরমে ভাত খেতে ইচ্ছা করছে না দেখে বললো কি আমাকে মুড়ি আম দেবা, আমি ওটাই খাবো। তো ওকে সেটাই দিয়েছি, ও নিয়ে গেছে। আর দুদিন হলো দিদুন এসছে আমাদের বাড়িতে। আর এই বছর তো ষষ্ঠী হয়নি, কেননা বোনের বরটা মারা গেছে, সেই জন্য এবছর কোনো ষষ্ঠীর নিয়মও পালন করা হয়নি, ষষ্ঠীও হয়নি। তো দিদুনের মনটা খারাপ করছিল, সেই জন্য দিদুনও চলে এসেছে। আর প্রত্যেকবার আসে দিদুন ষষ্ঠীর সময়, তো বলেছিলাম আসতে, তো সেই জন্য দিদুন এসেছে আর আমাদের বাড়িতে এসেছে। আমাদের বাড়ি একটু গরম ঠিকই, কিন্তু সবাই মিলে একসঙ্গে থাকতে না বেশ ভালোই লাগে। আর আজকে হচ্ছে দশহরা, তো দিদুন তো কিছু খাবে না, শুধু চিড়ে আর মুড়ি খাবে তাই বললো। আর আমি এদিকে ভাত বসিয়ে দিলাম, কেননা আমার শ্বশুরবাড়িতে নেই, সেই জন্য নিয়মটা আমি পালন করি না। বাপের বাড়িতে রয়েছে কিন্তু শ্বশুরবাড়িতে নেই, সেই জন্য করি না। তো আমি একটুখানি চিড়ে নিয়ে এসেছি, চিড়েটা ফুরিয়ে গেছিলো, তো দোকান থেকে নিয়ে আসা হয়েছে। এখন আমি ঢেলে রেখে দিই। আর দিদুন বললো কি সকালে খাবে না, একবারে দুপুরেই খাবে, কেননা সকালে চা মুড়ি খেয়েছে, তারপরে বিস্কুট খেয়েছে, ওষুধপত্র খেয়েছে। আমি বলেছিলাম চিড়ে টিড়ে খাও, বললো সকালে খাবো না, একবারে স্নান সেরে খাবো। তো সেই জন্য আমি এখন রেডি করে দিচ্ছি। দিদুনের ওদিকে স্নান হয়ে গেছে, আর এদিকে চিড়েটা ঢেলে রেখে দিলাম। আর অল্প একটু প্যাকেটে রয়েছে, ওটুকু ধুয়ে ভালো করে দেবো, কেননা বেশি তো এইসব জিনিস খাওয়া যায় না। তাই বললো একদম অল্প করে দিবি। আর চিড়েটাই দেখুন কত নোংরা, সেটাই আপনাদেরকে বলছিলাম। তো ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটা আমও কেটে নিয়েছি। আম দিয়ে দই দিয়ে চিড়ে দিয়ে দেবো, খেয়ে নেবে। এখন আর মুড়ি দেবো না, কেননা সকালে একটু মুড়ি খেয়েছে, তো সেই জন্য আমি বললাম শুধু চিড়ে দিই, দই দিয়ে দিই। বললো ঠিক আছে। আর আপনারা যখন দইটা কাটবেন তখন আপনারা এইভাবে কাটবেন। দেখুন আমি যেভাবে দইটা কাটছি এইভাবে, তাহলে জল উঠবে না। কেননা আমি প্রথমে জানতাম না, আমি সবসময় এক সাইড দিয়ে দই কাটতাম, কিন্তু ওইভাবে দই কাটলে না দইয়ের জল উঠে যায়। তো এইভাবে যদি ওপর থেকে নিয়ে নিয়ে কেটে দেন তাহলে দেখবেন দইয়ের জল উঠবে না, এইভাবে দইটা বেশ ভালোই থাকবে। তো এইভাবে আমি কেটে রেখে দিলাম, আর বাদ বাকিটা ফ্রিজে রেখে দিচ্ছি, কেননা দিদুনকে দিয়ে দেবো খেতে। আর আম দই চিড়ে এগুলো বেশি ভালো লাগে না, অল্প একটুই ভালো লাগে খেতে। আর আজকে আমার শরীরটা না ভীষণ খারাপ, পেটটার মধ্যে ভীষণ ব্যথা করছে, জানি না হঠাৎ করে। তো তারপরে আমি ডাল ভাত করেছিলাম, আলু সিদ্ধ ডাল ভাত নিরামিষই করেছিলাম। আমরা খাওয়া দাওয়া করে এখন একটু বারান্দায় শুয়েছি, দিদুনও শুয়েছিল। তো যাই হোক, আমরা এত গরমে ঘরে আর থাকতে পারছি না, সেই জন্য বারান্দায় শুয়েছিলাম। তো বিকেল হয়ে এসেছে আর আস্তে আস্তে ঠান্ডাটাও লাগছে, কেননা এই যে টিনটা তাপটা কমে গেছে, তো বেশ ভালো লাগছে আস্তে আস্তে। আর দেখুন একটু হাওয়া বইছে না, বাইরে কত মানুষজন বসে রয়েছে একটু হাওয়া পাওয়ার জন্য, কিন্তু গাছের পাতা একদমই নড়ছে না। কি করবে, সবারই বাড়িতে কষ্ট হয়। পাকা ঘরে থাকলে রাত্রিবেলায় কষ্ট হয়, আর কাঁচা ঘরে থাকলে দিনের বেলায় কষ্ট হয়। আর দেখুন আগের দিন কত জামা কাপড় কেচেছিলাম বিকেলবেলায়, পরের দিন দশহরা ছিল বলে তো কেচে আমি সব রেখে দিয়েছিলাম। তো আজকে রোদ্দুরে দিয়েছিলাম, সব জামা কাপড় শুকিয়ে গিয়েছে। আর এখন আমি আর ভাঁজ করব না, পরে করব। আর দিদুনকে ওই বাড়িতে আগেই নামিয়ে দিয়ে এসেছে, মা বারবার ফোন করে বলছিল ওই বাড়িতে যাওয়ার জন্য। তো বরমশাই দিদুনকে আর সোনাকে নামিয়ে দিয়ে এসেছে, তারপরে আমাদের নিতে এসেছে। আমি বললাম সন্ধেবাতি দিয়ে তারপরেই যাব, তো সেই জন্য বললো ঠিক আছে তুমি ওই কাজগুলো সেরে নাও, তারপরে আমি এসে নিয়ে যাব। তো এখন যাচ্ছি ওই বাড়ি। আর আজকে দশহরায় গঙ্গা পুজো, তো অনেক জায়গা হয়, আমাদের এখানেও হয়, কিন্তু যাব ভেবেছিলাম, তারপরে আর ভালো লাগছিল না, আমার শরীরটা খারাপ করছিল দেখে আর যাইনি। তো এই বাড়িতে কিছুক্ষণ বসে থাকার পর চলে গেছিলাম বাড়ি। তো ওখানে বরমশাই দেখছিলো দিদুন বাবাকে দেখে মাথায় ঘোমটা দিচ্ছে, সেই জন্য বরমশাই এক মনে তাকিয়ে দেখছিল। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আমি এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, কেননা এত জামা কাপড় যদি ফেলে রাখি এইভাবেই পড়ে থাকবে আর গোছানো হবে না। তো সেই জন্য এখন গুছিয়ে নিচ্ছে। আর এদিকে সোনা খাতের লেখা করেছে, সেটাই দেখাচ্ছে যে লেখাগুলো ঠিকঠাক হয়েছে কিনা, মানে ওই অঙ্ক করেছে, হোমওয়ার্ক দিয়েছিল, তো সেগুলো কমপ্লিট করে নিল। তো এখন আমি এই জামা কাপড়গুলো গুছিয়ে নিই।
কোনো কাজ যদি ফেলে রাখি না, সেই কাজটা আর পরে হয় না। সেই জন্য আমি ভাবলাম কি আগে আমি সমস্ত জামা কাপড় গুছিয়ে নিয়ে তারপরেই রাতের খাবারের দিকে যাব, কেননা দিদুন তো রাতে চিড়ে দই খাবে, তো দই তো ফ্রিজে রেখেই দিয়েছি আর ওনাকে দিয়ে দেবো। আর আমাদের জন্য একটুখানি প্রেশারে ভাত করে নেবো, তাহলেই হয়ে যাবে। তো দিদুনকে খেতে দিয়ে দিয়েছিলাম, জামা কাপড় গুছিয়ে বাবু আর সোনাকে একটু পড়তে বসিয়েছিলাম। তো সমস্ত কাজই আমার প্রায় হয়ে গেছে আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন বাসনগুলো মেজে রাখছি। শুধু লাইটের আলোটা না এদিকে একটু কম আসে, সেই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো এইভাবেই ভিডিওটা করলাম। আর আমার কাছে বড় মানে ট্রাইপডও নেই, আপনাদেরকে এর আগেও বলেছি, কেনা হয় না, আর একটু নিলে ভালো, নেওয়াটাই ভালো। তো কিছুদিন যাক তারপরেই নেব। আর এদিকে আমার বাসনগুলোও ধোয়া হয়ে গেল। রাতে সমস্ত কাজ গুছিয়ে রাখি যাতে পরের দিন সকালে কোনো কিছু না করতে হয়, কেননা ঘুম থেকে উঠেই আমি শুধু ঘর দুয়ার ঝাড় দিয়ে, উঠোনটা ঝাড় দিয়ে বাসি কাজ সেরে যাতে ঘরে উঠে আসতে পারি, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর সকালে অত ঝামেলাও থাকবে না। কেননা এই এঁঠো বাসন মাজতে গিয়েও সময় লাগবে। আর আমার না ওই বাসি কাপড়ে না ওই রান্নাঘরের জিনিসপত্রে হাত দিতে একদমই ভালো লাগে না। ওই গ্যাস ট্যাস মোছা, তারপরে এই যে কাউন্টার টপ মোছা, এইসব জিনিসগুলো করতে আমার একটু কেমনই লাগে। সেই জন্য আমি যতটা পারি রাতে করে রাখার চেষ্টা করি, আর নইলে সকালবেলায় বাইরের কাজ সেরে গা কাপড় ধুয়ে তবেই আমি সমস্ত জিনিসে হাত দিই। তো যাক, এইভাবেই আমি রাতে কাজকর্ম গুছিয়ে রাখি। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি খুবই ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার এই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর আশা করছি ছোট্ট বোনটার পাশে সবাই থাকবেন। সবাই তো দিদি না, সবাই বোনও হতে পারে। তো যাই হোক, বোন, দিদি, মাসিমা, জেঠিমা, কাকিমা যেই থাকবেন না কেন অবশ্যই আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আর রাত্রিবেলায় এইভাবে আমি রান্নাঘরটা গুছিয়ে রেখে দিই, দেখতে খুব ভালো লাগে সকালবেলায় উঠে, জানেন তো।